যারা চুরি করে তাদের মধ্যে তিনটা গুণ সাদৃশ্য মানে বিদ্যমান। ওই তিনটা গুণ কি? ওই তিনটা গুণ হচ্ছে মুনাফিকের মধ্যে যে আলামতগুলো থাকে। একটা মুনাফিকের চিনতে হলে আমরা জানি যে ইজা হাদ্দাসা কাযাবা, যখন একটা মানুষ মুনাফিক কখন বুঝবে? যখন সে ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে। ওয়া ইজা ওয়া আদা আখলাফা, অঙ্গীকার করলে ভঙ্গ করবে। ওয়া ইজা তুমিনা খন, যখন কোনো মানুষ যে মুনাফিক, এর কারণ হচ্ছে যখন সে কি আমানত রাখবে তখন খেয়ানত করবে। চোরের মধ্যে এই তিনটা বিদ্যমান একেবারে সাদৃশ্য। কিভাবে? যখন চোর চুরি করে তখন সে কখনো সত্য বলবে না। কিভাবে? যদি কেউ চুরি করে, যদি বলে যে আমি চুরি করছি, অক্ত মানুষ পিটিয়ে পিটিয়ে একেবারে মেরে ফেলে দিবে। এই কারণে চোর মিথ্যা বলে। অর্থাৎ ইজা হাদ্দাসা কাযাবা, এই গুণটা চোরের মধ্যে থাকে যে চোর চুরি করলে মিথ্যা বলে। চোরের মধ্যে কোনো অঙ্গীকার থাকে না। অঙ্গীকার কি? যে আমি আর কখনো চুরি করবো না, দ্বিতীয়বার সে আবার চুরি করবে। অর্থাৎ ওয়া ইজা ওয়া আদা আখলাফা, আর ওয়া ইজা তুমিনা খন। তৃতীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমানতের খেয়ানত কারা করে? মুনাফিক। আর এই চোরের মধ্যেও এই মুনাফিকের আলামত আছে। মানে চোরের কোনো শ্বশুর বাড়ি নাই, যেখানেই সে যাক সে কখনো আমানত রক্ষা করতে পারবে না। একটা চোরকে আপনি আমানত দিবেন, সে কখনো আমানত রক্ষা করতে পারবে না।